মেলা।
মেলা।
ঐতিহ্যবাহী মোথাজুরি চলচ্চিত্র নায়ক নায়িকাদের সমন্বয়ে 3 দিন ব্যাপী এক বিশাল বসন্ত মেলা, বসন্ত মেলা।
জি হ্যাঁ, ঐতিহ্যবাহী মুথাজুড়ি চলচ্চিত্র নায়ক নায়িকাদের সমন্বয়ে 3 দিন ব্যাপী এক বিশাল বসন্ত মেলার আয়োজন করা হয়েছে।
ঐতিহ্যবাহী মোথাজুরি চলচ্চিত্র নায়ক নায়িকাদের সমন্বয়ে 3 দিন ব্যাপী এক বিশাল বসন্ত মেলা, বসন্ত মেলা।
বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়, মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে।
ঐতিহ্যবাহী মোথাজুরি চলচ্চিত্র নায়ক নায়িকাদের সমন্বয়ে 3 দিন ব্যাপী উক্ত বসন্ত মেলার প্রথম রাত 6 এপ্রিল 2025 রোজ রবিবার রাত 9 ঘটিকায় আপনাদের জন্য রয়েছে জমজমাট সঙ্গীতানুষ্ঠান, সঙ্গীতানুষ্ঠান।
উক্ত অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন দেশ বরেণ্য বিখ্যাত শিল্পী নকুল কুমার বিশ্বাস, নকুল কুমার বিশ্বাস।
ঐতিহ্যবাহী মোথাজুরি চলচ্চিত্র নায়ক নায়িকাদের সমন্বয়ে 3 দিন ব্যাপী উক্ত বসন্ত মেলায় দ্বিতীয় দিন 7 এপ্রিল 2025 রোজ সোমবার বিকেল 3 ঘটিকায় রয়েছে বিশেষ সঙ্গীতানুষ্ঠান, বিশেষ সঙ্গীতানুষ্ঠান।
সঙ্গীত পরিবেশন করবেন দেশ বরেণ্য বিখ্যাত শিল্পী শেখর, শেখর।
আরও সঙ্গীত পরিবেশন করবেন জনপ্রিয় কণ্ঠশিল্পী মিস লিটন, মিস লিটন।
ও জনপ্রিয় শিল্পী রানা বাপ্পি, রানা বাপ্পি।
দ্বিতীয় রাত 7 এপ্রিল 2025 রোজ সোমবার রাত 9 ঘটিকায় রয়েছে আপনাদের জন্য বিশেষ কনসার্ট, বিশেষ কনসার্ট।
উক্ত কনসার্টে সঙ্গীত পরিবেশন করবেন দেশ বরেণ্য বিখ্যাত শিল্পী গ্ল্যামার সিঙ্গার রুনা বিক্রমপুরী, রুনা বিক্রমপুরী।
ঐতিহ্যবাহী মোথাজুরি চলচ্চিত্র নায়ক নায়িকাদের সমন্বয়ে 3 দিন ব্যাপী উক্ত বসন্ত মেলার তৃতীয় দিন 8 এপ্রিল 2025 রোজ মঙ্গলবার বিকেল 3 ঘটিকায় আপনাদের জন্য রয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলা হতে আগত ঘোড়া নিয়ে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা ঘোড়দৌড় প্রতিযোগিতা, ঘোড়দৌড় প্রতিযোগিতা।
তৃতীয় রাত 8ই এপ্রিল 2025 রোজ মঙ্গলবার রাত 9 ঘটিকায় আপনাদের জন্য থাকছে চলচ্চিত্র শিল্পীদের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান।
উক্ত অনুষ্ঠানে কৌতুক পরিবেশন করবেন দেশের স্বনামধন্য প্রখ্যাত কৌতুক অভিনেতা ঝিনাইদহের মজিবুর ও তার চার বউ, মজিবুর ও তার চার বউ।
আরও কৌতুক পরিবেশন করবেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা ডিপজলের টিপু, ডিপজলের টিপু।
আরও কৌতুক পরিবেশন করবেন জনপ্রিয় কৌতুক অভিনেতা টাইসন
এবং আরও অনেকেই।
সার্বিক ব্যবস্থাপনায় মুক্তার মান্না। বসন্ত মেলা, বসন্ত মেলা।
উক্ত বসন্ত মেলায় আপনারা সকলেই আমন্ত্রিত।
মেলায় যাই রে।